100 দিনের কাজ প্রকল্প রাজ্যে কবে থেকে চালু হবে তা নিয়ে এখনো অন্ধকারে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 1 অগস্ট থেকে এই প্রকল্প ফের চালু হওয়ার কথা থাকলেও কেন্দ্র এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত জানায়নি। দিল্লিতে চলছে কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রকের উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক। উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গের গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন। তবে সোমবার ও মঙ্গলবারের বৈঠকে বাংলার পক্ষ থেকে কোনো বক্তব্য পেশের সুযোগ মেলেনি। এখনো চূড়ান্ত দিনে তিনি নিজের বক্তব্য রাখতে পারবেন বলে আশা করা হচ্ছে। সূত্রে খবর, কেন্দ্র এখনো সিদ্ধান্ত নেয়নি যে আদালতের রায় মেনে রাজ্যে 100 দিনের কাজ প্রকল্প চালু করবে নাকি আইনি পথে যাবে। প্রকল্পের বকেয়া অর্থ না মেটানোর বিষয়টি যে শুধুই প্রশাসনিক নয়, তার পেছনে রাজনৈতিক কারণও রয়েছে, প্রশাসনিক মহলে অনেকেই মেনে নিচ্ছেন। মন্ত্রক সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার পরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে প্রকল্প চালু না হওয়ায় রাজ্যের হাজার হাজার গ্রামীণ পরিবার দিন আনা দিন খাওয়া পরিস্থিতিতে পড়েছে। আগামী দিনে কেন্দ্র কী সিদ্ধান্ত নেয় তার দিকেই তাকিয়ে গোটা রাজ্য প্রশাসন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।